হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আজকের ভিডিওতে আমি নৈনিতালের একটি হোটেলের দ্য নেস্ট সম্পর্কে আমার অভিজ্ঞতা শেয়ার করব, যা আমরা আমাদের রিসেন্ট নৈনিতাল ট্যুরে বুক করেছিলাম। আমরা মেক মাই ট্রিপ থেকে এই হোটেলটিকে বুক করেছিলাম। দাম ছিল প্রায় 4000 টাকা। এই হোটেলের মূল আকর্ষণ পাহাড়ের উপরে হোটেল থেকে নৈনিতাল লেকের অপূর্ব দৃশ্য এবং বাচ্চাদের জন্য বাঙ্ক বেড সহ একটি উডেন কটেজ স্টাইল রুম। যেহেতু আমাদের সাথে বিমান আছে, তাই আমরা নৈনিতালে থাকার জন্য এই হোটেলটিকে বেছে নিয়েছি, স্পেশালি বাঙ্ক বেড আছে বলে। হোটেলটি মল রোডের নৈনিতাল চিড়িয়াখানার কাছে অবস্থিত। তবে হোটেলে পৌঁছাতে খাড়া উঁচু রাস্তা বেয়ে হোটেলে পৌঁছাতে হবে। ছাদ থেকে কি সুন্দর দৃশ্য দেখ আপনি নৈনিতালের প্যানারমিক বার্ড I view দেখতে পাবেন। রিকোয়েস্ট করলে ছাদে বনফায়ার ও বারবিকিউর ব্যবস্থা করে দেয়। মনে রাখবেন, ছাদে দুটি রুম রয়েছে, কেবল একটিতে বাঙ্ক বেড রয়েছে। আপনি যদি স্পেশালি আপনার বাচ্চাদের জন্য বাঙ্ক বেড খুঁজছেন, তবে হোটেলে কল করে কনফার্ম করে নিন এবং বাঙ্ক বেড রুমটি বুক করুন। এটা হলো আমাদের নৈনিতালের রুম। ঢুকেই দেখতে পাবেন এখানে সোফা আছে বসার জন্য, একটি স্ট্যান্ড ফ্যানও আছে, বেশ ভালো স্পেশিয়াস। জামা কাপড় রাখার জন্য ওয়ার্ড্রপও আছে। তবে এই জায়গাটা আর একটু আলো থাকলে ভালো হতো আয়নার সামনে। আর এই ওয়ার্ড্রপের ভিতরে প্রচুর ব্ল্যাঙ্কেট, বালিশ সবই আছে। এরপর চলে আসি বেডরুমে। বেডরুমে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বড় কিং সাইজ বেড, সাথে ব্ল্যাঙ্কেট আছে এখানেও। তাছাড়া ওয়ার্ড্রবে আছে অনেক জিনিসপত্র রাখার জন্যে। মেন আকর্ষণ এই হোটেলটা হলো বাঙ্ক বেড। কাঠের সিঁড়ি দিয়ে উঠে পেয়ে যাবেন এই জায়গাটা। আপনার সাথে বাচ্চা থাকলে তারা খুবই পছন্দ করবে এই রুমটা। এখানে ওয়ার্ড্রব আছে জিনিসপত্র রাখার জন্য। ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছুই নতুন ফিটিংস, গিজার আর স্নানের জন্য সেপারেট জায়গা আছে এবং ওয়ার্ড্রব আছে খুবই সুন্দর।
In the washroom also they have a wardrobe, you can keep the things here.
প্রথমে নৈনিতাল লেকের কাছে এসে হোটেল ম্যানেজারকে ফোন করে নিন, ওনারা আপনার লাগেজ পিক আপ করবে, কারণ হোটেল অবধি গাড়ি যাবে না। যেখানে অবধি গাড়ি যাবে সেখান থেকে লাগেজ ওনারা নিয়ে যাবে হোটেল অবধি, আর আপনাকে নিজেকে পায়ে হেঁটে উঠতে হবে, যেটা প্রায় 2 থেকে 3 মিনিট লাগবে। আর চড়াইটা খুবই বেশি, একদমই খাড়া রাস্তা, অর্থাৎ বয়স্ক মানুষ বা পায়ে সমস্যা আছে এই হোটেলে পৌঁছানোর জন্যে অনেক কসরত করতে হবে।
তাই বিবেচনা করে এই হোটেল বুক করবেন। তবে যাদের এই ধরনের কোনো সমস্যা নেই এই হোটেল বুক করতে পারেন। নিচে মল রোডে অবস্থিত যেসব হোটেল আছে তার থেকে এখানে শান্তিপূর্ণভাবে থাকতে পারবেন। পাখির ডাক, হিমশীতল বাতাস ও হিলটপ ভিউ সবই পাবেন। খুব শান্তির পরিবেশ, বেসিক ফ্যাসিলিটি সবই আছে। এর ইন হাউস কিচেনও আছে, যেখানে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পেয়ে যাবেন। তবে দামটা একটু বেশি ও মেনুটা খুবই সীমিত। আমরা হোটেলে ম্যানেজারকে বলে একটা স্কুটি ভাড়া করেছিলাম 700 টাকা পার ডে। তবে দেখলাম হোটেলে পৌঁছানোর জন্য স্কুটি নিয়ে ওঠাটা বেশ রিস্ক। তাই আমার রিভিউ হলো হোটেলে পৌঁছানোর ব্যবস্থা খুব একটা ভালো নয়। মল রোড থেকে পায়ে হেঁটে উঠতে প্রায় 10 থেকে 15 মিনিট লেগে যাবে। আর প্রতিবার গাড়ি ভাড়া করে হোটেলে পৌঁছানো সম্ভব নয়। সঙ্গে প্রাইভেট ক্যাব থাকলে 2 থেকে 3 মিনিট শেষ চড়াইটা শুধু উঠতে হবে। হোটেল থেকে পার্কিংয়ের ব্যবস্থাও করে দেয়। আমার অভিজ্ঞতা হলো যে আপনি যদি শান্তিপূর্ণ পরিবেশ, পাহাড়ের চূড়া থেকে নৈনিতালের অপরূপ সুন্দর ভিউ দেখতে চান ও সাথে বাচ্চাদের জন্য একটি বাঙ্ক বেড সহ কটেজ রুম চান, তবে এই হোটেলে অবশ্যই থাকতে পাবেন। সঙ্গে প্রাইভেট কার থাকলে আরও ভালো হয়, চড়াই উতরাতে কোনো সমস্যা হবে না। আর যদি সঙ্গে বয়স্ক মানুষ বা পায়ের সমস্যা থাকে, এই হোটেল বুক করার আগে বিবেচনা করুন। এটি ছিল নৈনিতালের দ্য নেস্ট হোটেলের অনেস্ট ভিউ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করে জানান আপনি এই রকম হোটেলে থাকতে চাইবেন আপনার নেক্সট নৈনিতাল ট্রিপে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য আর একটি ট্রাভেল ব্লগে। Thank you, bye.